এই যে এক্স বেলেট বাইকে, তারপরে আমাদের যে ডিজিটাল মিটার আছে সব বাইকে কিন্তু এরকমের রেঞ্জটা শো করে। এই শোটা কেন করে, কিসের জন্য করে, আর এটা শো করলে এমন কি হয়, এই সম্পর্কে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি ডিটেলস আজকে খুলে বলবো যে এই মানে এই রেঞ্জটায় কি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের যে রিভিউটা দেখাবো, আজকে আমি যে রিভিউটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার এই যে রেঞ্জ, এই শোটা কেন করে, কিসের জন্য করে, আর এটা শো করলে এমন কি হয়, এই সম্পর্কে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি ডিটেলস আজকে খুলে বলবো যে এই মানে এই রেঞ্জটায় কি মানে কাজটা করে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। বাইকের এই যে রেঞ্জটা ওঠে, এই রেঞ্জটা কিছু কিলো মানে হওয়ার পরে এই রেঞ্জটা শো করে। এটা দেওয়ার একমাত্র কারণ যেটা আমি সেটা বলবো শেষে, আর এটা কিভাবে অফ করবেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। সেটা আগে দেখাই আমি কিভাবে অফ করবেন আর এটা কেন ওঠে সেই সম্পর্কে আমি দেখাবো। দেখেন এই যে সুইচটা আছে, এই থেকে কিন্তু দুইটা বাটন, এই যে কিন্তু দুইটা বাটন, ঠিক আছে। এই এই যে মানে বাম সাইডে যে বাটনটা, এটা না, এই যে ডাইন সাইডে যে বাটন, যে বসলে যে ডাইন সাইডে যে বাটনটা থাকবে, এই বাটনটা টিপে আপনি টোটালে নিয়ে আসবেন। এই যে সরি, এই সাইডের, এই বাম সাইডেরটা দিয়ে সাইডেরটা নিয়ে টোটাল মানে টোটাল মানে টোটাল কত কিলো, ঠিক আছে, টোটাল নিয়ে এসে এই যে এই সুইচটায় চেপে ধরবেন, ঠিক আছে, এই যে এই সুইচটায় চেপে ধরবেন। না কীভাবে অফ করতে হয় সেটা আমি দেখাবো। তার আগে আমি বলতে চাই, এই যে মানে এইটা যখন আসবে, এরকম যখন রেঞ্জটা আসবে, এই রেঞ্জটা এই রেঞ্জটা আসলে কোনো ভয়ের কিছু নাই। এটা এটা আসে নির্দিষ্টটা কিলো হইলে চলে আসে। এটা আপনার মানে জাস্ট সার্ভিসের জন্য আপনার সিগন্যাল দিচ্ছে যে আপনার সার্ভিসের সময় হয়েছে, আপনি হয়তো বা মনে ছিল না, আপনি সার্ভিস করানোর পরেও এটা হতে পারে, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। এটা জাস্ট আপনি মনে করাই দিচ্ছে যে আপনার সার্ভিস থাকলে সার্ভিসটা করাই নিয়ে আসেন, এটাই আর কি বোঝানো যাচ্ছে, ঠিক আছে, বোঝানো হচ্ছে আর কি। যাই হোক, আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, এটা মাফ করে দেবেন। এখন এই যে আমি অফ করব কিভাবে, ঠিক আছে, এখন আমি এটা যদি চেপে ধরি, চেপে ধরে থাকলেই কিন্তু এটা অফ হবে না। হ্যাঁ, আগে আমরা চাবি অফ করব। চাবি অফ করার পরে তারপরে এটা চেপে ধরতে হবে, চেপে ধরে তারপরে আমার চাবি অন করতে হবে, ঠিক আছে।
আমি কিন্তু চেপে ধরে চাবি অন করলাম, ঠিক আছে। এই যে এটা কিন্তু অফ হয়ে গেছে, দেখছেন, এটা কিন্তু আর নেই। হ্যাঁ, তাহলে আপনারা আশা করি অনেক কিছু বুঝতে পারছেন। আপনারা ভালো থাকবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, আরও দশজনকে সেবা মানে এইটা শেয়ার করে দিবেন, যেন আপনি যেরকম উপকৃত হয়েছেন যেন আরও দশজন এরকম উপকৃত হয় আপনার মাধ্যমে, ঠিক আছে। যেমন আমি সবার উপকৃতর জন্য আমি এই ভিডিওটা দিয়েছি, আপনিও আরও এক দশজন আর উপকৃতর জন্য এই ভিডিওটা আরও শেয়ার করে দিন। তাহলে বাইক সার্ভিসিং বিডি চ্যানেলের সাথে থাকুন এবং সত্যটাই জানতে জানতে আপনারা বাইক সার্ভিসিং বিডি চ্যানেলের সাথে থাকবেন। এবং আমার ফেসবুক পেজও আছে, আমার ফেসবুক পেজের নামও বাইক সার্ভিসিং বিডি। আপনি ফেসবুক পেজে যাইতে পারেন, ও জায়গায় অনেক ভিডিও আছে, অনেক ভিডিও দেওয়া হয়, আপনি ও জায়গা থেকেও আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।